আল্লাহ পাক নূহ নবীকে বললেন, ও নবী নূহ, তুমি শুনে রেখে দাও, আমি আল্লাহ পাক যখন জমিন সৃষ্টি করেছি, আমি জমিনকে বললাম কোন ফায়াকুন হয়ে গেছে, আমি একটা কাফেরকেও আর বাঁচিয়ে রাখবেন না। আল্লাহ আপনি সমূলে সব ধ্বংস করে দিয়ে এই পৃথিবীতে আপনার অনুসারী যারা আছে, আপনার তৌহিদের বাণী যারা লালন করেছে, আপনার একত্ববাদকে যারা
মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো তৈরি রেখো, তৈরি থেকো তৈরি রেখো, সুন্নতি আমল ঈমান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। একদিন তোমাকে পরিয়ে কাফন, সঙ্গী স্বজন করবে দাফন। একদিন তোমাকে পরিয়ে কাফন, সঙ্গী স্বজন করবে দাফন। হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবার ভাসিয়ে নয়ন। তৈরি থেকো তৈরি রেখো, তৈরি থেকো তৈরি রেখো, সুন্নতি আমল ঈমান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। নামে সমান জারি হলে করিবে আটক, বন্ধ হয়ে যাবে জীবন নাটক। নামে সমন জারি হলে করিবে আটক, বন্ধ হয়ে যাবে জীবন নাটক, বাহাদুরি থাকবে না দেখে যৌবন, ফুরিয়ে বসন্ত আসবে শ্রাবণ। তৈরি থেকো তৈরি রেখো, তৈরি থেকো তৈরি রেখো, কোরআনি জীবন বিধান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা সাল্লি আলা।
হযরত ওমর বিন আব্দুল আজিজ, হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী রাসূল আল্লাহর হাবিবের কাছে বসে আছে। হাদিসটি পরিচিত হাদিসে জিবরাইল নামে। কি হাদিস? হাদিসে জিবরাইল। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মানবীয় রূপ নিয়ে আসলেন। হযরত ওমর বসে আছেন, আবু বাকার আছেন, উসমান, আলী, তালহা, জুবাইর, আব্দুর রহমান বিন আউফ, কিবারে সাহাবা, সমস্ত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হুজুরের চতুর্দিকে বসা। হয়তো ওমর বলছেন, অপরিচিত একজন ব্যক্তি যার মাথার চুল, মুখের দাড়িটা একেবারে কালো, গায়ের জামাটা একেবারে ধবধবে সাদা, এই রকম একজন ব্যক্তি হুজুরের কাছে এসে বসে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। আশ্চর্যের বিষয় হলো, লা ইয়ারিফু মিন্না আহাদুন, আমরা যে কজন ওখানে বসেছিলাম আমাদের ভেতর থেকে কেউ ওই আগন্তুক ব্যক্তির সম্পর্কে আমরা চিনি না যে তার পরিচয়টা কি। ওয়ালা ইউরা আলাইহি আসারুস সাফার, আর তার গায়ের জামা, মাথার চুল আর মুখের দাড়ি দেখে বোঝা যায় না যে দূর থেকে সে সফর করে এসেছে। একজন ব্যক্তি দূর থেকে যদি সফর করে আসে তো তার গায়ে ধুলোবালি লাগবে কি লাগবে না? গায়ের জামাটা অপরিষ্কার হবে, ময়লা যুক্ত হবে। হয়তো ওমর বলছেন, পরিষ্কার পরিচ্ছন্ন সাদা ধবধবে জামা, কালো মাথার চুল, মুখের দাড়িগুলো কালো, হুজুরের কাছে এসে বসে গেল।
ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি। হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আগন্তুক ব্যক্তি আমার নবী পাকের কাছে এসে বসে গেলেন, একেবারে দুই হাঁটুটাকে আমার নবী পাকের হাঁটুর সাথে মিলিয়ে দিয়েছেন। ও ওয়াদাইহি আলা ফাখিদাইহি, আগন্তুক ব্যক্তি নিজের দুটি হাতকে আমার নবী পাকের রানের উপরে রেখে দিলেন। ওয়াকালা ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম, আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আপনি আমাকে ইসলাম সম্পর্কে বর্ণনা দিয়ে দিন।
আগন্তুক ব্যক্তি হুজুরের হাঁটুর সাথে হাঁটু মিলিয়ে বসলেন, হাত দুটো রানের ওপর রেখেছেন হুজুরের। এবার প্রশ্ন করছেন কি,
ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম, ও মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আপনি আমাকে ইসলাম সম্পর্কে বর্ণনা করুন। আল্লাহ নবী ওই আগন্তুক ব্যক্তিকে বলেছিলেন, আনতা শাহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ও আগন্তুক ব্যক্তি শোনো, ইসলামের পরিচয় হলো এটা, আনতা শাহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নাই, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো ইলাহ নাই। আমাদের স্রষ্টা একজন, তিনি হলেন আমার রব আল্লাহ।
আমাদের রব হলেন কজন? আমাদের রব কটা? একজন।
ও মুসলমান শুনে রেখে দিন, ও পর্দা জসিন আম্মা জানেরা শুনে রেখে দিন, আমার আল্লাহ পাক যদি এক হয়, আমরা যদি এক আল্লাহকে এক আল্লাহ বলে বিশ্বাস করি, মাজারের সামনে মাথা নত করা যাবে না, গাছের সামনে মাথা নত করা যাবে না, পাথরের সামনে মাথা নত করা যাবে না, কোনো মাজারের ওপরে দুধ ঢালা যাবে না, কোনো মাজারের ওপরে চাদর চড়ানো যাবে না, কোনো মাজারের কাছে দিয়ে ডাইরেক্ট কোনো মান্যত করা যাবে না। আমার আল্লাহ পাক বলেন, ওয়া ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামা আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। ও কালিমানি গ্রামের মুসলমানেরা শুনে রেখে দিন, আমার আল্লাহ পাক কোরআন শরীফের ভেতরে বলেছেন, ওয়া ইউশরিক বিল্লাহ, যারা আমি আল্লাহ পাক আমার সাথে শিরিক করবে, যারা আমি আল্লাহ পাক আমার সঙ্গে শিরিক সাব্যস্ত করবে, ফাকাদ হাররামা আলাইহিল জান্নাহ, আমি আল্লাহ পাক তার উপরে রহমতের জান্নাতকে হারাম করে দেব। ওয়া মাওয়াহুন নার, আর তার ঠিকানা হবে জাহান্নাম। ও মুসলমান, ভাবনা চিন্তা করে দেখুন, এই দুনিয়ার জমিনে আমরা কেউ কি আগুনে পুড়তে চাই?
কথা বলুন, যদি আপনার হাত ধরে বলে আগুনে ফেলে দেওয়া হবে, আপনি হাসি মুখে যাবেন?
ও মুসলমান না, কেউ আগুনে পড়তে চাই না। তাহলে দুনিয়ার জমিনে আল্লাহ পাক আপনাকে ষাট সত্তর বছরের জীবন দিয়েছেন, আল্লাহ পাক আপনাকে ষাট সত্তর বছরের জীবন দিয়েছেন। এই জীবনে এমন কোনো কাজ করা যাবে না যেই কাজের কারণে আমার আল্লাহ পাক আমার ওপরে অসন্তুষ্ট হয়ে খোদার রহমতের জান্নাতকে হারাম করে দিয়ে জাহান্নাম ওই বান্দার ওপরে ওয়াজিব করে দেন।
এমন কাজ করা
যাবে না মুসলমান। তাই আমি আপনাদেরকে পা ধরে আমি দুটো হাত রেখে বলে যাই, যদি শিরিক থেকে বাঁচতে পারে, আমার আল্লাহ পাক বলে খোদার তৈরি রহমতের জান্নাত তোমার জন্য আমি আল্লাহ বানিয়ে দিলাম।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। শিরিক করলে জান্নাত হারাম, ওয়াজিব হবে জাহান্নাম। কথা বলুন, জাহান্নাম।
হুজুর আমার হাদিস শরীফের ভিতরে সাহাবাদেরকে বলেছিলেন, ও আমার সাহাবী শুনে রেখে দাও, জীবনে কখনো তুমি আল্লাহর সাথে শিরিক করবে না। কারণ গুনাহে কাবীরা হলো, হুজুর আমার দশটা বর্ণনা করেছেন, তার মধ্যে এক নাম্বার আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করাকে আমার আল্লাহ পাক গুনাহে কাবীরা বলে ঘোষণা করে দিয়েছেন।
গুনাহে কাবীরার মধ্যে এক নম্বর লিস্টে রাখা হয়েছে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। প্রিয় মুসলমান আমার, আজকে আমাদের সমাজে এই শিরিক আছে না নেই?
ও কালীবাউনি গ্রামের মুসলমানেরা, ও পর্দানশীন আম্মা জানেরা, আপনারা শুনে রেখে দিন, আল্লাহ পাক বললেন শিরিক করা যাবে না। আর আমাদের জীবন শিরিক ছাড়া চলে না। আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ দেখবেন, এক শ্রেণীর মানুষের হাতে ওই কবরে বা মাজারে যাওয়ার পর তিন রাঙা সুতো বা ফিতা হাতে বেঁধে ঘোরে কি ঘোরে না?
মাজারে গেল, তিন রঙের দেখবেন সুতো পাওয়া যায়, কার পাওয়া যায়, হাতে বাঁধে না, কালো কার পায়ে বাঁধে, ছেলেরা কানে দুল দেয়, হাতে কালো কার বাঁধবে, ভাজা পোড়া খেলে, তেলের জিনিস খেলে রাতের বেলায় সন্ধ্যার পর বার হতে হলে তখন বলবে মাথায় একটু লবণ দে নাই, হলুদ দে নাই, তোর ওপরে অশুভ শক্তি আক্রমণ করবে। আচ্ছা, এই প্রথা আমাদের ভেতরে আছে না নাই? আচ্ছা, এগুলো শিরিক না? তো এই শিরিক যদি আমাদের ভেতরে থাকে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আবার শিরিকও করি। আল্লাহ পাক কি বলছেন? বেটা শিরিক করেছো তো জান্নাত তোমার উপরে আমি আল্লাহ হারাম করে দিয়েছি।
আল্লাহকে আল্লাহ বলে আমাদেরকে চিনতে হবে যে রব আমাদেরকে সৃষ্টি করেছে, যে আল্লাহ পাক আমাদেরকে বড় মায়া করে বড় দয়া করে আমাদেরকে সৃষ্টি করেছে, সেই রবের সাথে কাউকে শিরিক করা যাবে না। ও মুসলমানেরা, আল্লাহ পাক পৃথিবীর জমিনে হযরত নূহ আলাইহিস সালামকে এই পৃথিবীর জমিনে প্রেরণ করলেন। আল্লাহ পাক নূহ নবীকে নবী করে যখন পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন, নবী নূহ পৃথিবীর জমিনে সাড়ে নয় শত বছর দিনের দাওয়াত দিয়েছেন।
কত বছর? সাড়ে নশো বছর।
আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর দিনের দাওয়াত যখন দিলেন, আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম যখন দেখতে পেলেন আর আমার কওম ঈমান নিয়ে আসবে না, আর আমার কওম ইসলামকে কবুল করবে না, তৌহিদকে যারা কবুল করবে না, আল্লাহর কাছে বললেন, আল্লাহ লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। ও রব্বুল আলামিন আল্লাহ, এই পৃথিবীর জমিনে আপনি একটা কাফেরকে আর বাঁচিয়ে রাখবেন না। আল্লাহ আপনি সমূলে সব ধ্বংস করে দিয়ে এই পৃথিবীতে আপনার অনুসারী যারা আছে, আপনার তৌহিদের বাণী যারা লালন করেছে, আপনার একত্ববাদকে যারা স্বীকার করেছে, আমি নবী আমাকে যারা কবুল করেছে, তাদের ব্যতীত আর কাউকে আপনি পৃথিবীর জমিনে বাঁচিয়ে রাখবেন না।
নূহ আলাইহিস সালাম দোয়া চাইলেন, আল্লাহ পাক আরশ থেকে নূহ নবীর দোয়াটা কবুল করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। প্লাবন আসলো, সব ধ্বংস হয়ে গেল। কিছুদিন যাবার পরে আল্লাহ পাক নূহ নবীকে বললেন, নবী নূহ, তুমি কিছু মাটির কলস তৈরি করো। কলস চেনেন তো? কলসি।
আল্লাহ পাক নূহ নবীকে বললেন, ও নবী নূহ, তুমি মাটির কলস তৈরি করো। মাটির কলস তৈরি করলেন। আল্লাহ নবী নূহ আলাইহিস সালামকে নির্দেশ দেওয়া হলো, এই কলসগুলোকে সুন্দরভাবে রোদে তুমি শুকনো করে নাও, এরপরে আগুনে জ্বালাও, এরপরে সুন্দর সুন্দর তুমি রং করো। রং যখন হয়ে গেছে, আল্লাহ নবী নূহ আলাইহিস সালামকে বললেন, ও নবী নূহ, এই কলসগুলো তুমি সুন্দর করে সুরক্ষিত জায়গায় রেখে দাও।
যে মেহনতটা নূহ আলাইহিস সালাম এই কলসের পেছনে দিয়েছেন, দিনের পরে দিন, রাতের পরে রাত মেহনত করে কাদা নিয়ে এসেছেন, মাটি নিয়ে এসেছেন, পানি দিয়ে কাদা করেছেন, কলস তৈরি করেছেন, রোদে শুকিয়েছেন, মাটি আগুনে পুড়িয়েছেন, রং করেছেন, এবার সব সাজিয়ে রং করে রেখে দিয়েছেন। আচ্ছা, দেখতে সুন্দর লাগে না?
খুব সুন্দর লাগছে। আল্লাহ পাক নূহ আলাইহিস সালামকে হুকুম করছে।
ও মুসলমান, আল্লাহ পাক নূহ নবীকে ওই কলসগুলি যেগুলি অতীতে তৈরি করার নির্দেশ দিয়েছিলেন, আমার আল্লাহ পাক নূহ নবীকে বললেন, ও নবী নূহ, যেই কলসগুলো তুমি তৈরি করেছো ওই কলসগুলো নিজে হাতে সব ভেঙে ফেলে দাও।
নূহ নবী যিনি নিজে কলস তৈরি করলেন, আল্লাহ আরশ থেকে নির্দেশ দিচ্ছে যে তুমি কলসগুলো নিজে হাতে ভাঙো।
নূহ আলাইহিস সালাম নিজের হাতে নিয়ে এক এক করে কলসগুলো যখন ভাঙেন, সব কলসগুলো যখন ভাঙা হয়ে গেছে, যেই কলসের অস্তিত্ব ছিল খুব সুন্দর, ভাঙা যখন হয়ে গেছে আর কলসগুলো নাই, সব অস্তিত্বহীন হয়ে গেছে। মনটা বড় খারাপ, মনটা বড় বেজার। আল্লাহ পাক নূহ নবীকে জিজ্ঞাসা করেন, ও নবী নূহ, তোমার মনটা মনে হয় একটু খারাপ আছে।
আল্লাহ নবী নূহ, তোমার মনটা কি খারাপ? নূহ আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ মন তো খারাপ হওয়ারই কথা, আমি নিজে হাতে ওই কলসগুলো বড় মেহনত করে তৈরি করেছিলাম, আল্লাহ তুমি আমাকে ভাঙতে বলেছো, ভেঙেছি, আমার তো কষ্ট হবে অন্তরে।
ও মুসলমান শুনে রেখে দিন, আল্লাহ পাক নূহ নবীকে বললেন, ও নবী নূহ, তুমি শুনে রেখে দাও, আমি আল্লাহ পাক যখন জমিন সৃষ্টি করেছি, আমি জমিনকে বললাম কোন ফায়াকুন হয়ে গেছে, আমি আসমান সৃষ্টি করেছি কোন ফায়াকুন দ্বারা, আমি চন্দ্র সূর্য সৃষ্টি করেছি কোন ফায়াকুন দ্বারা, আমি সাত জমিন আসমানকে, আসমান জমিন সব কিছুকে আমি আল্লাহ পাক কোন ফায়াকুন দ্বারা সৃষ্টি করেছি। আমি যখন মানব জাতিকে, আমি যখন বনু আদমকে যখন সৃষ্টি করেছি, আমি আল্লাহ পাক খালাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ আপন কুদরতি হাতে আমি বনি আদমদেরকে সৃষ্টি করেছি। ও নবী নূহ, তুমি যখন আমার কাছে দুটি হাত তুলে বলেছিলে রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, আমি আল্লাহ পাক আমার বান্দাদেরকে সমূলে ধ্বংস করে আমি আল্লাহ আমার মনে বড় দুঃখ হয়েছিল।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। আচ্ছা, আল্লাহ বান্দাদের ভালোবাসেন না বাসেন? আল্লাহ কে এই পৃথিবীতে আল্লাহর অনুসরণ করলো কে করলো না, কে বে না নামাজি কে বে নামাজি, আল্লাহ সকলকে খেতে দেন না দেন না? হ্যাঁ? আল্লাহ সকলকে এই পৃথিবীর জমিনে রুজির সিস্টেমটা চালু করে দিয়েছে। নামাজি রুজি, বেনামাজি সেও রুজি পায়, খেতে পায়। আল্লাহ কাউরে রুজি মেরে দেন না। আল্লাহ রহমান, আল্লাহ রহিম, যে আল্লাহ এত দয়া করে মায়া করে আপন কুদরতি হাত দ্বারা আমাদেরকে সৃষ্টি করেছেন। আচ্ছা বলুন তো, সেই আল্লাহর যদি শিরিক আমরা করি, আল্লাহ কি সহ্য করবেন? হ্যাঁ? আল্লাহ সহ্য করবেন? কারণ শুনুন মুসলমান, এই পৃথিবীর জমিনে এমন কিছু মানুষ আছে, আমার আল্লাহ তাদের সম্পর্কে বলেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। ও মুসলমান, শুনে রেখে দিন, আমার আল্লাহ পাক কোরআন শরীফের ভেতরে বলেন, এই সমাজের কিছু এমন মানুষ থাকবে যাদের অন্তর আছে কিন্তু অনুধাবন করে না, চোখ আছে যারা দেখে না, কান আছে যারা শোনে না। উলাইকা কাল আনাম বাল হুম আযাল, তারা হলো চতুষ্পদ জন্তুর মতো, বরং তাদের চাইতেও হলো নিকৃষ্ট।
আল্লাহ বলছেন, চোখ আছে দেখে না, কান আছে শোনে না, দিল আছে অনুধাবন করে না, বুঝবার চেষ্টা করে না। উলাইকা কাল আনাম, তারা হলো চতুষ্পদ জন্তুর মতো।